নমস্কার বন্ধুরা, আমাদের মানসিকতাই আমাদেরকে উপরে উঠতে সাহায্য করে। এ নিয়ে আজকে একটা গল্প বলবো। একজন লোক মেলায় লাল, নীল, সবুজ, হলুদ বিভিন্ন রকমের বেলুন বিক্রি করে জীবিকা নির্বাহ করত। তো বিক্রি যখন কমে যেত তখন বিক্রি বাড়িয়ে দেওয়ার জন্য কি করতো, হিলিয়াম গ্যাসযুক্ত একটা বেলুন ফুলিয়ে আকাশের দিকে উড়িয়ে দিত। উড়িয়ে দিলে ছোটো ছোটো বাচ্চারা দূরের থেকে দেখতো যে ওখানে বেলুন উড়ে, সবাই ছুটে এসে ওইখানে এসে ভিড় করতো। এভাবে যে বেলুন বিক্রিওয়ালা বেলুন বিক্রি বেড়ে যেত। এক সময় একটা ছোট ছেলে পিছন থেকে জামা টান দিয়ে বলছে যে, কালো রঙের বেলুনও কি আকাশে উড়ে? লোকটি ছেলেটির জিজ্ঞাসা কৌতূহল দেখে বলল যে, রঙের জন্য বেলুন আকাশে উড়ে না, বেলুনের ভিতরে গ্যাস বেলুনকে আকাশে উঠতে সাহায্য করে। আমাদের ক্ষেত্রেও সেই একই কথা, যে আমাদের ভিতরে কি আছে সেটাই হলো বড় কথা। যে আমাদের মানসিকতাই আমাদের বড়, মানসিকতা আমাদের যখন বড় হবে আমাদের অটোমেটিকলি সব কিছু হবে। এটা হলো আজকের।